আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি মৌলানা শাহ মোহাম্মদ নুরুল আমিন সুলতানপাড়া দরবার শরীফ থেকে বলছি। দেশে বিদেশে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সকলেই ভালো আছেন। আমি আজকে চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনি কি জানেন আপনার সন্তানকে যদি সন্ধ্যার আগে ঘরে না ওঠান তাহলে কি হতে পারে? আসুন আমরা এই বিষয়টা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাদিস থেকে জেনে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের সন্ধ্যা হয় তখন তোমাদের সন্তানকে তোমাদের ঘরে ফিরিয়ে নাও। যদি তোমাদের সন্তানকে ঘরে ফিরিয়ে না নাও তাহলে ওই সময়টা শয়তানের আনাগোনা চতুর্দিকে এত পরিমাণ থাকে, যদি তোমরা খালি চোখে দেখতে পারতে তাহলে তোমরা বাইর হতে না। তাই আমরা এই বিষয়টা নিয়ে সতর্ক থাকব। আমাদের সন্তানকে সব সময় সন্ধ্যা লাগার আগেই ঘরে ফিরিয়ে নিয়ে আসব। ও আরেকটি কথা, আপনি তো বলতে পারেন যে আপনি এটা বলছেন, এটা রেফারেন্স কোথায়? আসুন আমরা এটা রেফারেন্স জেনে নিই। আল আদাবুল মুফরাদ, সেখানে গিয়ে 1243 নং হাদিস 431 নম্বর পৃষ্ঠায় আপনি দেখবেন সেখানে হাদিসটি রয়েছে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।